শরিফ ওসমান হাদির জানাজা শেষ করলাম। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা মর্মাহত, ব্যথিত, আমাদের হৃদয় জুড়ে তীব্র শেলাঘাত অনুভব করছি আমরা। মূলত চক্রান্তকারীরা, ষড়যন্ত্রকারীরা একজন ওসমান হাদিকে, তার মতো একটি প্রতিবাদী কণ্ঠকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেটা কখনোই সফল হয়নি। বরং একজন ওসমান হাদিকে, ওসমান হাদির মতো একটি প্রতিবাদী কণ্ঠকে নিশ্চিহ্ন করতে গিয়ে আজকে মানিক মিয়া এভিনিউতে লক্ষ লক্ষ হাদি জড়ো হয়ে গেছে। আমরা মনে করি ঘরে ঘরে হাদির জন্ম হবে, ঘরে ঘরে ওসমান হাদির মতো প্রতিবাদী চেতনা, প্রতিবাদী কণ্ঠ তৈরি হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে আর কোন অপশক্তি মাথাচাড়া দিতে পারবে না। আমরা অঙ্গীকারাবদ্ধ, আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, বাংলাদেশ কোন অপশক্তির কাছে আর কখনোই মাথা নত করবে না ইনশাআল্লাহ। আমরা সবাই সেই জায়গাতে নিজ নিজ সাধ্য মতো আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করব। ওসমান হাদি পুরো জাতিকে মেসেজ দিয়ে গেল অপশক্তির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদ করতে হয়। আমরা সেই চেতনা ধারণ করে আগামীর বাংলাদেশে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলার চেষ্টা করব। আমরা হাদির, এই শহীদ ওসমান হাদির পরিবারের প্রতি, তার সন্তান এবং তার বিধবা স্ত্রীর প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আল্লাহ আমাদেরকে প্রতিবাদী চেতনা নিয়ে ভবিষ্যতে পথ চলার তৌফিক দান করুন।